আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমাদের আজকে তৃতীয় blog. তো চলুন। হ্যালো পাপা, আরিয়ান কি করতেছো তুমি বাবা? এই যে দেখেন শুয়ে আছে সকালবেলা ঘুম থেকে উঠে এই যে টিভি দেখতেছে কার্টুন, অনেক ওর খেলার সাথী। পাপা চলো তোমার আম্মু কি করে দেখি, আসো যাবা আরিয়ান? এই যে নেমে গেছে, এই যে দৌড় দিয়ে চলে যাচ্ছে। হ্যালো আসো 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 বাবা আসো। Hello, good morning.
আচ্ছা,
হ্যাঁ, কি করতেছো সকালবেলা?
কি করতেছি দেখো না, বাবাটা যে কাল বলছো শীতের পিঠা খাইবা, তার জন্য চাল ব্লেন্ডার করতেছি।
আসলে কিসের মধ্যে করতেছো?
একটা ছোট্ট মিনি ব্লেন্ডার অনেক আগে কিনেছিলাম, মনে নাই।
আচ্ছা, এটার মধ্যে তুমি গুঁড়ি করবা, করার পরে পিঠা বানায় খাওয়াবা?
হ্যাঁ দেখো না, এখন একটা বা মাত্র একবার ব্লেন্ডার করছি।
ও,
তো কি করব?
ময়দা দেওয়া হবে না?
না, ময়দা দিয়ে হবে না।
আচ্ছা,
তোমরা বাপ বেটা জ্বালা যন্ত্রণা বাঁচতাম না এখন।
আরিয়ান তো ভয় পাইছে তুমি চালের খাওয়া শুনে সেরে।
ব্লেন্ডার ভয় পাবে না। তো তোমরা বাপ বেটা সকাল সকাল কি করতেছো?
এই যে দুষ্টামি করলাম, এখন টিভি দেখতেছে। দাঁড়া কই আছে দেখে আসি।
ওকে যাও, আমি ব্লেন্ডার করে তাড়াতাড়ি পিঠা বানাই খাওয়ার জন্য।
ওকে ওকে, জলদি জলদি করো, অনেক খিদে লাগছে।
ওকে,
হ্যাঁ বাবা, কিসে ভয় পাইছো? কিসে? আসো আসো বাবা, আসো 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 আসো। কি হয়েছে বাবা? ভয় পায় না। এই যে দেখো পিঠার জন্য কি করতেছে, দেখাও দেখাও আরিয়ানকে দেখাও।
কি দেখাইবো, মাত্র তো করলাম, করতে দাও না।
এই যে দেখো বাবা, তোমার জন্য পিঠা বানাচ্ছে। পিঠা খাবা না তুমি?
তোমাদের বাপ বেটার কত ফরমাস।
হ্যাঁ, শীত আসছে, পিঠা তো খেতে হবে না।
কিন্তু চিন্তা করতেছি এই চাল দিয়ে গুঁড়া করতেছি, এই চাল দিয়ে কি হবে?
হবে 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 না কেন?
আমি সেই চিন্তা করতেছি। আহা, এবার দাঁড়াও, ব্লেন্ডার তো বড় হইলে বেশ ভালোই তো।
ছোটটা কি করবো? বড়টার মধ্যে তো লেট হবে না,
চেষ্টা করি। না, বড়টা দিয়ে হবে না, ওইটা দিয়ে হবে না।
ওইটা পিছনে এটা নাই না।
না, চাচা ওরে ভয় দেখাইছিল না ব্লেন্ডার দিয়া, তখন থেকে ব্লেন্ডার ডরায়।
সমস্যা নেই, বড় হলে ঠিক হয়ে যাবে। চলো তোমার দিয়ে আসি টিভি দেখতে বাবা। হ্যাঁ, let's go. আমরা রুমে চলে যাই। হ্যাঁ উপরে যাও, এই যে তোমার সাথীরা খেলতেছে, খেলাধুলা করতেছে, যাও যাও পাপা।
আরিয়ান, কান্না কর না, কান্না কর না বাবা, তুমি না ভালো। ওর আম্মু ব্লেন্ডার চালু করছে, ওইটার আওয়াজে ভয় পাইছে। ছোট মানুষ তো একটু ভয় পায় ওইটার, আর বিক্রমের ভয় পায়, আর না তো কোনো কিছুর ভয় পায় না। এখন মাঠ এখানে বসে আছে ফ্লোরে, আর এখানে ওর সাথীরা খেলাধুলা করতেছে। সাউন্ডটা মিউট করে দিছি, না হয়তো কপিরাইট আসবে এই জন্য। বাবা, বাবা, আরিয়ান, তুমি কি করতেছ? টিভি দেখতেছে, অনেক কার্টুন দেখে ওরা খেলার সাথী। হ্যাঁ বাবা, কি বলতেছো বাবা? কিছু বুঝতেছি না। তুমি চাইনিজ ভাষায় কথা বলো কেন? হ্যাঁ বাবা, এভাবে বাবার সাথে কথা বলে? কিছু বুঝি না। কিছু না, কিছু হয় নাই। ওই দা, তুমি ভালো, তুমি ভালো, তুমি গুড বয়। হ্যাঁ, তোমার বন্ধুরা খেলতেছে, তুমি খেলো। হ্যাঁ বাবা, এই ঘুম থেকে ওঠে, ওঠার পরেই টিভি দেখা শুরু করে, কার্টুন, ছেলেমেয়েরা খেলাধুলা করে ওগুলা দেখে, এটাই। ওকে বাবা, তুমি খেলাধুলা করো, তোমার আম্মু কি করে দেখে আসি। আরে মা, কি হয়েছে? তুমি ছোটটা দিয়ে করতেছিলে, এখন বড়টা দিতেছো?
ছোটটা দিয়ে লেট হইতেছে, আর ছোটটা বেশি লোডিং নিতে পারে না ওইটা। হ্যাঁ, একবার করার পরে অটোমেটিক বন্ধ হয়ে গেছে, এখন আর
আচ্ছা, তাই এখন এটা দিয়ে করতেছো?
চলে না। ব্লেন্ডার চেষ্টা করছি, ওটা তো সব শুকনা জিনিস, ওটার সব শুকনা যত উপকরণ আছে।
দেখি। হ্যাঁ, এটা তো স্টিলের আছে, এটাতে হয়ে যাবে। ওকে, এটাতে
না, ওটা তো যত শুকনা উপকরণ আছে সেটার জন্য হচ্ছে ছোটটা, মশলা জাতি, চালের গুঁড়া করা দেখছি না, ওটা কার্টুনের মধ্যে লেখা ছিল স্পষ্ট।
ওইটাতে মশলা মশলা গুঁড়া করা।
এখন জানি না কি হয়েছে।
আচ্ছা,
হ্যাঁ দেখো তোমার ছেলে এটা বাইন্ডে কি করছে, ভেঙে ফেলছে।
আর সমস্যা নাই, ও কোনো কিছু রাখে না, সবকিছু ভেঙে ফেলে। সমস্যা নাই, আচ্ছা এটা দিয়ে করো। ওকে,
আবার আসছো?
গুঁড়ি করা শেষ?
গুঁড়ি তো করছি, সালন দিয়া ছাকা শেষ। এটা হচ্ছে ফাইনাল লুক, দেখো কেমন হয়েছে। আমি একটু টেনশনে আছি, এটা দিয়ে কি হবে শীতের পিঠা? চেক করো।
হবে না কেন?
তাও একটু টেনশনে আছি না, দেখো না।
ভালো ভালো দেখা একদম। টেনশনে কি আছে, এটা তো সেমই,
আচ্ছা দেখি ট্রাই করে, এখন গুলতে হবে না পানি।
মিশিং দিয়ে করা আর ইয়েতে করা একই। হুম
আর আমরা আজ খোলা যা পিঠা বানাবো, খোলা যা পিঠা তো খাইতে বলছিল, খাওয়া বলছিল না।
হুম হুম। ওকে, বানা দেখি যেমন হয়, ট্রাই তো করতেছো।
আচ্ছা
সবগুলো বানাবে না হাফ অর্ধেক বানাবে?
হ্যাঁ, সবগুলো তো বানাইতে হবে না, না অল্প, এত বেশি না তো।
হুম।
হ্যাঁ রেডি করছি এখন, বাস বানানোর পালা, সব তৈরি করছি, দেখো কিরম হয়েছে।
ভালো হয়েছে।
এই শীতের প্রথম পিঠা বানাইতেছি, তাও আবার চাল নিজে ব্লেন্ডার করে বানাইতেছি, নিজে সব নিজে হাতে।
আচ্ছা, আমি আরিয়ান নিয়ে আসি। এখানে তো আর ইয়ে নাই যে মেরে নিয়ে চাল গুঁড়ি করে নিয়ে আসবো, এরকম সুযোগ নাই।
ওইটাই তো, এখানে মেল নাই কিছু নাই, সব নিজের হাতে বানাইতে হইতেছে।
আচ্ছা যাক, আমি আরিয়ান নিয়ে আসি, তুমি পিঠা দাও।
ওকে, আসো বাপ বেটা প্রথম পিঠা খাইবাম গরম গরম।
বিসমিল্লাহ। ওকে
যাও।
ওকে ওকে। আরিয়ান আসো, তোমার আম্মু পিঠা বানাইতেছে বাবা, আসো আসো আসো, পিঠা বানাচ্ছে তোমার আম্মু। হ্যাঁ চলো চলো আমরা পিঠা।
বাবা কিছু বলছে? বাবা কিছু বলছে? কি বলছে?
আমি কিছু বলি নাই। কি বলছি রে?
কি বলছে বাবা? কি বলছে?
আমি কিছু বলছি?
হ্যাঁ,
কিছু বলি না, চোখে পানি মুছে তো।
কি বলেছে বাবা? জি বলেছে।
হ্যাঁ তো ভয়ে আসতেছে না এদিকে, না ওই যে এটা চালু করছিল না ওই সময়, এই জন্য।
ক্যালেন্ডার।
ওয়াও, পিঠা
দেখা উঠাই ফেলবো
পিঠা পিঠা হয়েছে,
মনে তো হইতেছে, হইছে।
উল্টে দাও।
উল্টে দিব। ঠিক পিঠা উল্টায়।
এগুলো শীতল পিঠা গিয়ে রইতেছে না, ওগুলা তো মাটির জিনিসটাও
হ্যাঁ, মাটির জিনিস তো নাই না।
মাটির নাই, যা হয় যা হয়
এটা তো ভেঙে ফেলছে,
তো অনেক আগের, 10 বছর, 10 বছর পুরানা।
অনেক পুরানো জিনিস। উঠাই ফেলি, খাই দেখো বাপ বেটা। B B B B B B, কি হইছে?
এই যে প্রথম পিঠা হয়ে গেছে, ও বানাইতেছে কড়াইয়ের মধ্যে, এই জন্য এরকম হইতেছে মনে হয়। দেখা যাক। গরম গরম খাবে কে? আরিয়ান, তুমি খাবা?
বাপ বেটা কি করবা, বাপ বেটা মিলে খাও। ও
এখানে পিঠা নাও বাবা আরিয়ান, আ আ আ বাবা দি, আ নাও, হা করো।
খাবে, ও খাবে, হাত দিয়ে দাও, ও খাবে না। ও আগে দেখতে হবে না কি দিতেছ, এটা কি জিনিস দিতেছ ওরা তো দেখতে হবে না। প্রথমে দেখতে দাও, আর এরপরে খাইবে না।
মজা মজা বাবা।
আর একটু দাও, আর একটু খাবে।
ওইতে নাও।
মামা আমি এখন খাবে।
মিঠাই দিয়ে খাবো।
মিঠাই দিয়ে খাবা? ওকে, মিঠাই আছে।
খেজুর রস তো নাই না?
না না, রাব।
আমার শাশুড়ি ফাটাইছিল, শেষ হয়ে গেছে।
রাব আছিল, রাব, রাব বলে রাব, খেজুরের রস না, খেজুরের রসে ফুরাইয়া রাব বানায়, ও রাব দিয়ে পিঠা, শীতের পিঠা খায়।
ওকে, যা আছে দাও।
আমার আম্মু আগে বানাইতো,
দেখছো, এগুলো আমি খামু, তোমার না।
আমার আম্মু আগে বানাইতো, এখন আমাদের যতগুলো খেজুর গাছ আছে সব কাইটা ফেলাইছে, এখন আর বানায় না।
হ্যাঁ, তুমি এটা খাও।
গত শীতে কাইটা ফেলছে।
কত বড় একটা নিয়ে নিছি, দেখছো? মাশাআল্লাহ মাশাআল্লাহ। খাও বাবা। আরিয়ান, তুমি কি করতেছো? পিঠা খাচ্ছ বাবা? বাবাকে একটু দাও, দিবা বাবা? তোমার নানু দাদু দেখলে তোমাকে মারবে, তুমি পিঠা খাচ্ছ কেন? ওয়ে হ্যালো, কি রেডি হয়ে গেছে?
গরম গরম চা, সাথে হলো গুড়, সাথে পিঠা, শীতের পিঠা।
আচ্ছা,
বাপ বেটা মিলে বিছানাটা কি করছো?
ওই খেলাধুলা করছে, দুষ্টামি করছে।
এই দেখো মিঠাই, তোমার মিঠাই, মিঠাই দিয়ে খাবে বলছো না?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে।
আর হচ্ছে শীতের পিঠা। আচ্ছা, কি করতেছো?
আরিয়ান, তুমি কি করতেছো?
ও মিঠাই খাইতেছে, মিঠাই।
হ্যাঁ, মিঠাই খাবা?
না, মিঠাই খায়ও না বাবা, উপরে চাই, চা ফেলাই দিবে।
যাও উপরে যাও, চা এখন উপরে রাখো।
কি করতেছো? আমরা এখন সকাল নাস্তা করব।
ওকে, চলো খাওয়া দাওয়া করি। কি বানাইছো?
খাওয়া দাওয়া তো করবো, বেটার অবস্থা দেখাও কি করতেছে।
আরিয়ান, তুমি কি করতেছো বাবা? বসো বসো
সবকিছু ওর।
বসো বসো, তুমি বসো।
মিঠাই দিয়ে খাবা?
এই যে পিঠা বানাইছে।
ওকে একটু মিঠাই দিয়ে খাওয়াইতেছি। পিঠা কেমন হয়েছে দেখো। এটা হচ্ছে মিঠাই, গুড় বলে আর কি। তুমি খাবে? মাশাআল্লাহ, আমার বাবাটা নিজে নিজে খাইতে পারে সবকিছু, আলহামদুলিল্লাহ।
না, অত নাচ করতেছে।
ওকে,
আমরা ট্রাই করি কি বানাইছো। তো খেজুরের রস হলে ভালো হতো।
খেজুরের রস বলে না তো, রাব বলে।
এই রস একই। ওকে, বিসমিল্লাহ।
এখন অনেক মেহেঙ্গা রাব, এর থেকে ভালো মিঠাই দিয়া খাও।
সেই স্বাদ।
মাশাআল্লাহ।
না, তুমি খাও।
ওকে, বিসমিল্লাহ।
তুমি খাবা? এই যে খাওয়ার জন্য রেডি। ওকে দাও। বসো বসো বাবু বসো। অনেক ভালো হয়েছে।
কষ্ট হয়েছে অনেক বানাইতে।
তো হবে। ওকে, যারা যারা ভিডিও দেখছেন সবাইকে ধন্যবাদ। তো আরিয়ানের জন্য দোয়া করবেন। আর thank you শীতের পিঠা বানায় খাওয়ানোর জন্য।
Welcome.
তো সবাই আমাদের ফেসবুক পেজে ফলো দিবেন আর ইউটিউবে সাবস্ক্রাইব করবেন।
Subscribe করে দিবেন।
ওকে
তো সকালের নাস্তা বানাইছি, অনেক টাইম লাগছে চালের গুঁড়া করতে। তো এখন সবকিছু রেডি করে খাইতেছি। তো আপনারাও সকালে নাস্তা করে নেবেন এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা। আমরা এখন নাস্তা করতেছি। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এন্ড ফেসবুক পেজটি ফলো করে দিবেন।
Okay, Okay, bye, আল্লাহ হাফেজ।
Thank you.
আজকের জন্য এই পর্যন্তই।
নাও বাবা, কেন তুমি শুধু মিঠাই খাবা? শুধু মিঠা খাওয়া ভালো না মামা। হ্যাঁ করো, এটা খাবে না, মিঠাই খাবে শুধু।